নমস্কার বন্ধুরা, HPS technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, বর্ষাকালে বাড়ির চারপাশে প্রচুর আগাছা তৈরি হয় এবং সেই আগাছা কাটার জন্য আমাদের বিভিন্ন রকম পদ্ধতি ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এই আগাছা কাটার জন্য আজকে আমি তোমাদেরকে ঘাস কাটা মেশিন তৈরি করে দেখাবো এবং এটা আমরা নিজেরা প্রত্যেকে ঘরে মনে করলে বানাতে পারি। তো বন্ধুরা, এর জন্য আমাদের তেমন কিছু লাগছে না, একটি পিভিসি পাইপ লাগছে এবং একটা পিভিসি সিট লাগছে। এবং এই পিভিসি যে সিট আছে না, এই সিটটা কিন্তু কোনো দোকান থেকে পাবেন না এবং পিভিসি যে ছয় ইঞ্চি বা তিন ইঞ্চি যে পাইপটা হয় সেই পাইপ থেকে কেটে আমাদের বের করতে হয়। এই পিভিসি সিট কিভাবে আমরা বের করব, তো এটা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে আরও ভিডিও আছে, আপনি দেখতে পারেন যে পিভিসি সিট কিভাবে আমরা তৈরি করি। যাই হোক বন্ধুরা, এই পিভিসি সিট নেওয়ার পর আমাদের একটা চারিদিকে মাপ নিয়ে নিতে হবে এবং এই মাপটা বন্ধুরা চারিদিকে আড়াই ইঞ্চি করে আমরা দেখতে পাচ্ছেন মাপ নিয়ে নিয়েছি। যেমন মাপটা নিয়েছি সেই রকমই আপনারা নেবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই মাপ নেওয়ার পর আমি এখন বাড়ির যে গ্যাস আছে, যেটা রান্না কাজে লাগে, সেই গ্যাসে আমি পিভিসি পাইপটাকে হালকা একটু পুড়িয়ে নিয়ে আমাদের নিজেদের মতো আমরা এটাকে আকার দেব। তো বন্ধুরা, আমাদের এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পিভিসি পাইপটা আছে না, এই পিভিসি পাইপটাকে আমরা আগুনে একটু গরম করে নিয়েছি এবং এই যে আমি দাগটা দিয়েছি মার্কার পেন দিয়ে, এই মার্কার পেন অনুযায়ী আমাদের এটাকে বানাতে হবে। তো প্রথমে বলি বন্ধুরা, এটা গরম করার পর কিন্তু গরম থাকে, এটা হাত দিয়ে আপনারা চেষ্টা করবেন যখন, তখন কিন্তু এটা হাত দিয়ে না করে কাঠ কাঠের যে তক্তা টাইপের থাকে সেটা দিয়ে করতে পারেন, বা পিভিসি এরকমই আপনার সিট থাকলে সেটা দিয়ে ওটা চেপে ঠিক করতে পারেন। তো বন্ধুরা দেখুন, পিভিসি পাইপটা মোটামুটি ঠান্ডা হয়ে গেলে সে আকারটা একদম ঠিকঠাক হয়ে যাবে, মানে আগের মতো পাইপের মতো হয়ে যাবে। ওকে, এখন দেখুন বন্ধুরা, আর একটা আকার দিতে হবে এবং এখন একটা এই যে পিভিসি পাইপের আরও বাকিটা রয়েছে সেটা আমরা আবার একটু আগুনে গলিয়ে নেব। আগুনে গলিয়ে নেওয়ার পর বন্ধুরা, এই যে পিভিসি আমাদের যে ছোট পাইপটা ছিল, সরু পাইপটা, সেই পাইপটার উপরে আমরা এরমভাবে একটা রিং টাইপের করে নেব। দেখতে পাচ্ছেন যেমনটা বন্ধুরা দেখাচ্ছি সেম এইরকমই হবে, ঠিক আছে। এই যে এখন আমাদের মোটামুটি এটা পিভিসি পাইপের আকার হয়ে গেছে কমপ্লিট। তো এখন বন্ধুরা এই যে আমাদের সরু বা ছোট যে পিভিসি পাইপ আছে, যেটা মেন, সেই পিভিসি পাইপের আমরা ছিদ্র করে নেব এবং তার দুটো যাতে বের করে নেওয়া যায় আগে ভাগে। এবং বন্ধুরা এখানে আমরা একটা অন অফ সুইচ ব্যবহার করব এবং সেই অন অফ সুইচটাকে আমরা হাতের কাছে রাখবো, যাতে আমরা মোটামুটি আমাদের নিজেদের যখন মনে হবে তখন আবার অন অফ করতে পারি। আর বন্ধুরা এই যে মেশিনটা আমি বানিয়েছি, এটা বন্ধুরা তেমন কিছু খরচা নেই, মানে কি আপনারা নিজেরা বাড়িতে মনে করলে এটা বানাতে পারবেন। কারণ একটা সেভেন সেভেন ফাইভ মোটর এবং এরকমই আমাদের পাইপ কিছু নিয়ে নিলে হয়ে যাবে। মানে একটা মেন যে পাইপটা আছে সেটা মোটামুটি চার ফুটের মতো এরকমই নিতে হবে। চার ফুট না হলে চলবে, তিন ফুট সাড়ে তিন ফুট হলেও হয়ে যাবে। এবং এর সঙ্গে আমাদের একটা ওই পিভিসি যে বললাম সিট, এই সিটটা লাগছে। ওকে বন্ধুরা, আর একটা বারো ভোল্ট লিথিয়াম আয়ন ব্যাটারি লাগছে বন্ধুরা এখানে। কারণ যদি আমরা বারো ভোল্ট এখানে অন্য কোনো বড় ব্যাটারি সেট করি, সেক্ষেত্রে অনেক ওয়েট হয়ে যাবে এবং ব্যাগে বা অন্য কোথাও বয়ে নিয়ে আমাদের ঘুরতে হবে। তো বন্ধুরা আমি এখানে যে ঘাস কাটার মেশিনটা তৈরি করছি, এটা অ্যাভেলেবেল সব জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন, মানে জলেও ব্যবহার করতে পারবেন এবং বাড়ির আশেপাশে যে আগাছা হয় সেগুলো কাটতে পারবেন। আর বন্ধুরা তোমাদেরকে আমি একটাই কথা বলবো, ভিডিওটা কিন্তু পুরো দেখবেন, পুরোটা দেখার পর তোমরা নিজেরাও বাড়িতে বসেই বানাতে পারবে। তো বন্ধুরা যাই হোক, এখন দেখুন এই যে অন অফ সুইচটা আছে, এটা একদম মানে হাতের কাছে, মানে আমরা যেখানে হাত দিয়ে ধরবো একটা হাত, সেই হাতের কাছে আমরা এটাকে সেট করে নেব। দেখুন বন্ধুরা ঠিক এইভাবে। ওকে বন্ধুরা, মোটামুটি আমাদের এটা সেট হয়ে গেছে। এখন বন্ধুরা আমাদের মিডিল পোর্শনে এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটা ছিদ্র করে নিয়েছি এবং ব্যাটারি কানেকশানে তার দুটো বের করেছি। এবং দেখুন এটা কিন্তু সিম্পল জাস্ট একটা কানেকশান, ব্যাটারি থেকে মানে বারো ভোল্ট ব্যাটারি থেকে এটা মোটরে ডাইরেক্ট চলে যাবে এবং মোটরে যাওয়ার আগে একটা অন অফ সুইচ আছে, সেই সুইচ থেকে হয়ে কিন্তু ডাইরেক্ট চলে যাবে। এবং সুইচটা আমরা যখনই অন করব তখন কিন্তু মোটরটা চালু হবে, তেমন কিছু ব্যাপার নেই বন্ধুরা। আর আমি এখানে যে লিথিয়াম আয়ন ব্যাটারিটা বানিয়েছি বন্ধুরা, সেই ব্যাটারিটার বানানোর পুরো ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আপনারা যদি মনে করেন যে লিথিয়াম আয়ন ব্যাটারি বারো ভোল্ট কীভাবে তৈরি করবেন, তাহলে সেক্ষেত্রে গিয়ে চ্যানেলে দেখতে পারেন। আর বন্ধুরা আমি এই বারো ভোল্ট ব্যাটারিটাকে একটা কৌটার মধ্যে আমি এটা প্যাকিং করেছি, যাতে বর্ষাকালে বৃষ্টি হলে বন্ধুরা ব্যাটারি তেমন কিছু সমস্যা না হয়। যাই হোক বন্ধুরা, এখন আমরা এটা তেমন কিছু আমাদের কাছে নেই, আমরা কি করব বন্ধুরা, এটা জাস্ট টেপ দিয়ে এটা সেট করে নেবো। কারণ বন্ধুরা আমি যেমনটা দেখাচ্ছি এটা ঘরোয়া প্রক্রিয়া যেমন তৈরি করবেন, কারণ একটা লোক যদি ঘরে কোনো কিছু তৈরি করে না, তার সব কিছু থাকে না, অনেক যন্ত্রপাতি থাকে না, গ্লুগান আটা পাটা এসব থাকে না, মেশিন থাকে না। সেক্ষেত্রে বন্ধুরা আমরা শর্টকাটে টেপ দিয়ে এটা করে দেবো, কোনো সমস্যা হবে না। চার পাঁচ পাক মেরে দিলে আর এটা ব্যাটারিটা আর খুলবে না, কোনো চাপও নেই।
আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা সেভেন সেভেন ফাইভ মোটর নিয়েছি এবং এই যে মোটরটা নিয়েছি এটা কিন্তু পুরানো মোটর। আর বন্ধুরা আমি এই যে সিটের উপরে যে খাপটা তৈরি করেছি এটা অনেকক্ষণ সময় ধরে আমি এটা তৈরি করেছি বন্ধুরা। কেন বলছি শুনুন, এখানে যে খাপটা দেওয়া রয়েছে না বন্ধুরা, এর একটা নির্দিষ্ট মাপ পাওয়া যায়, ঠিক আছে। তো এই মাপটা আমার একটা সিট আছে, সেই সিটের মাধ্যমে মানে এমনি নর্মাল যে পেজ আছে সেই এ ফোর পেজের উপর সিটের উপর এটা মার্কিং করা আছে এবং সেই মার্কিংটা কিন্তু এই সিটের উপর বসিয়ে নিয়ে, মানে এই ফাইবার সিটের উপর বসিয়ে নিয়ে এটা মার্কিং করে নিতে পারবেন। তো বন্ধুরা আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, মানে এই ভিডিও লিঙ্কে দেওয়া রয়েছে ওই পিভিসি সিটের ছবিটা, সেই ছবিটা আপনারা ওখান থেকে নিয়ে ওটা ডাউনলোড করে নিয়ে এটাকে সেট করতে পারবেন। আর যাই হোক বন্ধুরা, দুটো স্ক্রু দিয়ে আমরা মোটামুটি সেভেন সেভেন ফাইভ মোটরটাকে সেট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক এইরকমভাবে সেট হবে। আর সামনে যে আমরা গার্ডটা দিয়েছি, কারণ ব্লেড যখন ঘুরবে না তখন যদি কোনোভাবে ওই ঘাস বা অনেক কিছু ধরুন ওর গায়ে দিয়ে ব্লেডের গায়ে লেগে অনেকটা দূর পিছনের দিকে চলে আসতে পারে এবং চোখে মুখে লাগতে পারে, তার জন্য বন্ধুরা আমরা এটা সেফটির জন্য আমরা এটা সেট করেছি। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের মোটরের জাস্ট দুটো এখন তার কানেকশন করতে হবে। তো এখানে বন্ধুরা আমি একটা কাজ করব, এই যে বাইরের তারটা দেখা যাচ্ছে না, এই বাইরের তারটাকে আমি লেভেল পাইপ দিয়ে কভার দেবো। আর বন্ধুরা এই যে মোটরের সঙ্গে পজিটিভ নেগেটিভ কানেকশান আছে, এটার কোনো প্রয়োজন নেই, কারণ কি বন্ধুরা যে কোনো দিক আমরা কানেকশান করতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু বন্ধুরা যখন আমরা ব্লেডটা সেট করব এটা দেখে নিতে হবে উল্টো দিক কি সোজা দিক, এটা আমাদের দেখে নিতে হবে, নিয়ে সেইভাবে সেট করতে হবে। আর বন্ধুরা এখানে আমি যেসব জিনিসপত্র ব্যবহার করেছি এগুলো কিন্তু বন্ধুরা লোকাল মার্কেট দিয়ে অ্যাভেলেবেল সব কিছু পেয়ে যাবেন এবং কোনো সমস্যা হবে না। মানে ধরুন সেভেন সেভেন ফাইভ মোটর এবং এই যে তার ওয়ান এম এম তার, এগুলো কিন্তু লোকাল মার্কেটে অ্যাভেলেবেল সব জায়গায় পেয়ে যাবেন। আর বন্ধুরা লিথিয়াম আয়ন ব্যাটারিটা এই যে বানিয়েছি আমি এখানে বারো ভোল্ট, এই বারো ভোল্ট ব্যাটারিটা বানানোর জন্য অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখতে হবে, কারণ বন্ধুরা এখানে ব্যাটারি ফুল ডিটেলস দেওয়া নেই, দিলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা, তাই জন্য বন্ধুরা আমি এটা বড় করিনি ভিডিওটা। তো তোমাদেরকে বলবো বন্ধুরা, যাদের এই লিথিয়াম আয়ন ব্যাটারিটা দেখার প্রয়োজন আছে তো তোমরা আমার চ্যানেলে গিয়ে এই ভিডিও দেওয়া রয়েছে, তোমরা এখান দিয়ে দেখে নিতে পারো। আর বন্ধুরা এখানে আমাদের মোটামুটি সব ঠিকঠাক হয়ে গেছে। এখন যেটা আসছে বন্ধুরা, এটা কিন্তু আমি ফ্লিপকার্টে অর্ডার করেছি, এটা আমি আমাদের অফলাইন মার্কেট দিয়ে পাইনি এবং এটা ফ্লিপকার্টে অর্ডার করেছি। এই কিটটার প্রাইস পড়েছে একশো উনপঞ্চাশ টাকা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এটা সেভেন সেভেন ফাইভ মোটর থেকে যেগুলো আমাদের ব্লেড থাকে, মানে ডায়মন্ড থাকে, সেই ডায়মন্ড চালানোর যে গোল গোল ব্লেড থাকে, সেই গোল ব্লেড কাটার জন্য বা কোনো কিছু ব্লেড আটকানোর জন্য এগুলো কিন্তু ফ্লিপকার্টে বা অনলাইনে এই কিটটা অর্ডার করে অর্ডার করতে পারবেন। এবং বন্ধুরা, এটা সেভেন সেভেন ফাইভ মোটরের জন্য এটা তৈরি এবং প্রত্যেকটা যখন অর্ডার করব আমরা ফ্লিপকার্টে বা অনলাইন বা অফলাইনে, এটা কিন্তু আমরা দেখে নেব। দেখুন বন্ধুরা, এই যে গোল যে ব্লেডটা আছে, এই ব্লেডটা কিন্তু অ্যাকচুয়ালি ওই সেভেন সেভেন ফাইভ মোটরের সেট হতো না, তো সেক্ষেত্রে বন্ধুরা এই কিটটা আমাদের ব্যবহার করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন মোটামুটি টাইট দিয়ে দেবো। আর বন্ধুরা, এই যে ব্লেডটা এখন ব্যবহার করছি এটা কিন্তু কাঠ কাটার ব্লেড, মানে আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য এটা এখন সেট করছি। কিন্তু বন্ধুরা, তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে ঘাস কাটার ব্লেড। ঘাস কাটার ব্লেড একটু আলাদা হয়, কাঠ কাটার ব্লেড দিয়ে কিন্তু ঘাস কাটা ঘাস কাটতে গেলে সেক্ষেত্রে একটু প্রবলেম হবে, মানে কাটবে না। আর যেটা ঘাস কাটার ব্লেড আছে সেটা কিন্তু একটু হালকা ধরলেই কিন্তু সঙ্গে সঙ্গে কেটে যাবে। ওর ধারটা আলাদা হয় আর এর ধার আলাদা হয়। যাই হোক বন্ধুরা, আমরা এখানে মোটামুটি তিনটে স্ক্রু দিয়ে ভালো করে টাইট দিয়ে নেবো, যাতে এই যে পিভিসি সিটটা আছে এটা যাতে এর সঙ্গে ভালো করে শক্তপোক্ত হয়ে থাকে। এবং দেখুন বন্ধুরা, টোটালটা আমাদের সেট হয়ে গেছে। এখন কি করবো বন্ধুরা, এটাকে কালার করব। দেখুন বন্ধুরা, এই যে সিট আছে পিভিসি সিটটা, এটা আমরা টোটালটা ব্ল্যাক কালার করে দেবো। দেখুন বন্ধুরা, এই যে ব্ল্যাক কালার করে দিচ্ছি। এবং বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছি আগে ভাগে যে আমার কাছে নতুন মোটর ছিল না, আমি তাই একটা পুরানো আমার সেভেন সেভেন মোটর ছিল, সেই সেভেন সেভেন ফাইভ মোটর যেটা পুরানো আছে সেই পুরানো মোটর দিয়ে আমি এটা তৈরি করেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখন আমি চলে এসেছি মাঠে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই যে দেখুন কত আরামসে দেখুন কেটে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে দেখেছেন তো বন্ধুরা, মানে এক নিমেষে সঙ্গে সঙ্গে কেটে যাচ্ছে, কেটে উড়ে যাচ্ছে। আর বন্ধুরা, এই যে ব্লেডটা আমি নিয়েছি, এই ব্লেডটা কিন্তু ঘাস কাটার ব্লেড। এবং আমি কিন্তু বন্ধুরা অনলাইনে দেখেছি চেষ্টা করে যে এই ঘাস কাটার ব্লেডটাকে অনলাইন দিয়ে কিনবো, কিন্তু অনলাইনে আমি কিনেও ছিলাম, রিটার্ন করেছি, অনেক বড় হয়ে গেছে ব্লেডটা। এই যে দেখুন বন্ধুরা, এই ব্লেডটা আমি অফলাইন একটা মার্কেট দিয়ে আমি কিনেছি, আমাদের কাছাকাছি মার্কেট দিয়ে। দেখে নেবেন বন্ধুরা, ব্লেড অর্ডার করার আগে সাইজটা অবশ্যই আগে দেখে নেবেন। এখন দেখুন বন্ধুরা, কচু গাছ, এই যে দেখুন একদম ধরতে মাত্র সঙ্গে নিমেষে কেটে উড়ে যাবে। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীকালে আরো ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।